হামস্টার কোম্পানি অর্ধেকের বেশি মানুষ পেমেন্ট পাবে না এই নিউজটা হয়তো অনেকেই ইতিমধ্যে পেয়ে গেছেন একটা স্ক্রিনশট প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এবং এই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করতেছিলেন ভাই এই ফোসটা রিয়েল কিনা এই ফোসটা বলা হয়েছে টোটাল সাঁত্রিশ পার্সেন্ট ইউজারকে তারা হামস্টার ইয়ার্ডের জন্য ইলিজিবল করবে তাহলে কি অর্ধেকের বেশি মানুষ নট ইলিজিবল মানে পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষ কি নট ইলিজিবল হয়ে যাবে এই বিষয়টা আসলে কি রিয়েল নাকি ফেক এই বিষয়টা আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিব তারা কি আসলে অফিসিয়াল এরকম কোনো পোস্ট করছে কিনা এবং আপনি যদি লক্ষ্য করেন তাদের যেই আপনার অফিসিয়াল গ্রুপ আছে এবং এইটা যদি আপনি সব দিকে লক্ষ্য করেন এবং এখানে কিন্তু যদি লক্ষ্য করেন যে এটা অ্যাডমিন পোস্ট তো এটা কি আসলেই তারা এরকম কোনো পোস্ট করছে কিনা এটা অফিসিয়ালি তাদের কোনো নিউজ কিনা এই বিষয়টা আমি আপনাদেরকে লাইভে দেখে দেবো এই ভিডিওর মধ্যে তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপের মধ্যে যে দেখে দেব তারা আসলে এরকম কোনো পোস্ট করছে কিনা আদো ওকে তাহলে আপনারা প্রত্যেকে ক্লিয়ার হয়ে যাবেন এবং এই বিষয়টা নিয়ে অনেকেই হচ্ছে আতঙ্কের মধ্যে আসেন কারণ মানে অর্ধেকের বেশি মানুষ যদি নট ইলিজিবল হয়ে যায় তাহলে আপনার যদি সিটিং ইজ ব্যাডটা ওপেন না হয় তাহলে আপনি এমনিতেও কিন্তু নট ইলিজিবল হয়ে যাবেন এই বিষয়টা আপনার অবশ্যই জানা প্রয়োজন এইখানে তারা এই পোস্টের মধ্যে বলতেছে অনেকেই নিয়ম লঙ্ঘনের কারণে সিজন ওয়ানের জন্য নট ইলিজিবল হয়ে গেছে তারা হচ্ছে সিজন ওয়ানে তারা হচ্ছে কোনো পেমেন্ট পাবে না এবং তারা নিচেই আরও বলতেছে তারা হচ্ছে সাঁত্রিশ পার্সেন্ট ইউজারকে ইলিজিবল করছে এবং বাকি সবাই নট ইলিজিবল হয়ে গেছে তারা সিজন অনেক কোনো রেওয়ার্ড পাবে না তো এই বিষয়টা কতটুকু সত্য সরাসরি তাদের গ্রুপের মধ্যে গেলেই কিন্তু আমরা বিষয়টা বুঝতে পারবো আপনি একটু লক্ষ্য করবেন উপরের দিকে এটা কিন্তু আপনি উপরের দিকে যদি লক্ষ্য করেন হামসার কমার্ট সেট মানে এটা কিন্তু তাদের যে গ্রুপটা আছে হামসার কমার্টের অফিসিয়াল একটা গ্রুপ আছে আমি অফিসিয়াল গ্রুপের মধ্যে দেখানোর চেষ্টা করবো এবং ফিন পোস্টের দিকে যদি আপনি খেয়াল করেন লাস্ট যে এখানে ফিন পোস্টটা আছে এটা কবের পোস্ট আপনি এটাও কিন্তু এখানে বুঝতে পারবেন একটু লক্ষ্য করেন এখানে স্মাইল ফর দ্য ক্যামেরা মানে এটা স্ন্যাপশট নেওয়ার জন্য তারা কিন্তু একটা তাদের অফিসিয়াল কমেডিতে বা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু একটা পোস্ট করেছিল আমি সেটা দেখানোর একটু চেষ্টা করবো আপনাদের আমি যদি সরাসরি হামস্টার কোম্পানির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসি তাহলে আপনারা যদি এই পোস্টটা একটু লক্ষ্য করেন এখানে স্মাইল ফর দ্য ক্যামেরা এই পোস্টটা কবে করা হয়েছিল এই পোস্টটা কিন্তু করা হয়েছিল দেখেন সেপ্টেম্বর মাসের সতেরো তারিখে তো এটা কিন্তু সরাসরি চ্যানেল এটা কিন্তু গ্রুপ না তো তাদের গ্রুফে আমরা কোথা থেকে যাব তাদের গ্রুফে যাওয়ার জন্য উপরে আপনি তাদের এই চ্যানেল থেকে যাইতে পারবেন এখানে আসার পর এখানে কিন্তু কমেন্ট এখন আছে মানে এই চ্যানেলের সাথে সরাসরি এই গ্রুপটা কিন্তু অ্যাটাচ করা আছে তার মানে আপনার এই গ্রুফে কোনো যদি পোস্ট করা হয় মানে এখানে যে আপনারা ফিন পোশগুলো দেখতেছেন উপরে এগুলো কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেলে তারা পোস্ট করছে টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করার পর গ্রুপে আসলে কিন্তু ওইটা অটোমেটিক ফিন হয়ে যাবে কারণ কি এই গ্রুপটা কিন্তু ওই চ্যানেলের সাথে অ্যাটাচ করা আছে তো অটোমেটিক কিন্তু এটা ফেন হয়ে যাবে তো এখানে তারা যে লাস্ট ফোর্সটা করেছিল এই যে স্মাইল ফর দ্য ক্যামেরা আমরা ওই স্ক্রিনশটের সাথে একটু মিলাম এই স্ক্রিনশটে একটু লক্ষ্য করেন এখানে ফেন পোস্টে কি আছে স্মাইল ফর দ্য ক্যামেরা তাহলে কিন্তু আমরা এইখানেই আসি তো এইখানে কিন্তু আমরা যদি একটু খোঁজ করি তাহলে কিন্তু আমরা এই ফোর্সটা পাবো যে অফিসিয়াল তারা কোনো তাদের কোনো অ্যাডমিন এই ফোর্সটা করছে কিনা তাহলে কিন্তু আমরা বিষয়টা বুঝতে পারবো আরও একটা বিষয় আমাদের লক্ষ্য করতে হবে শুধু খালি এই বিষয়টা এখানে দেখলে হবে না এই ফোর্সটা মানে টাইম কয়টার সময় করা হয়েছিল আপনি একটু লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন এটা হচ্ছে দেখেন এই যে আপনার তিনটায় আঠাইশে কিন্তু আপনার এটা করা হয়েছিল এটা হচ্ছে এ এম মানে তিনটা আঠাইশ এ এম এ এই করা হয়েছিল আমি একটু যদি আপনাদেরকে এবার এই যে হামসার কম্পিউটারের যে এই গ্রুপটা আছে মেইন গ্রুপ অফিসিয়াল গ্রুপ সেখানে আসি এই ফোর্সটা একদম লাস্টের দিকে চলে আসবো লাস্টে একটু যদি আসি দেখেন এই যে লাস্ট তারা কিন্তু এখানে আরও একটা ফোস্ট করছিলো এই যে দেখেন এবার কিন্তু আমরা অন্য একটা পোস্টে চলে আসছি ফিন পোস্টে একটু লক্ষ্য করবেন আপনারা অন্য একটা পোস্টে চলে আসছি তাদের চ্যানেল থেকে এই পোস্টটা করা হয়েছিল তো এই পোস্টের আমরা আগে চলে আসবো এই যে দেখেন স্মাইল ফর দ্য ক্যামেরার উপরে ফিন পোস্টটা ঠিকই ঠিকই আছে এবং তিনটাই আমরা কত দেখছিলাম টাইম তিনটাই সাতাইশ মেবি এই যে এখানে একটা টাইমটা একটু লক্ষ্য করেন আবার তিনটাই আঠাইশ ওকে তিনটা আঠাইশ এএম তিনটা আঠাইশ এ এমন কোনো পোস্ট আসে কিনা আমরা একটু সেটা একটু লক্ষ্য করব এখানে তিনটা দুই এএম দেখতে পাচ্ছেন তিনটা দুই ই এ এম এবং এইখানে কিন্তু তারা লাস্ট পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন তিনটা তিন এ এম এখানে তিনটা চার এ এম তিনটা আঠাশ এ এম এ কিন্তু কোনোরকম কোনো পোস্ট এখানে করা নাই এইখানে তারা কিন্তু লাস্ট তাদের টেলিগ্রাম চ্যানেল থেকেই আরেকটা পোস্ট করা হয়েছে সেটা হচ্ছে তিনটায় চুয়াল্লিশ এ এম এ তাহলে এখানে কিন্তু অনেকগুলা মেসেজ মিসিং আছে তাহলে কি তারা এই পোস্টটা করে কি ডিলিট করে দিছে অনেকেই এই প্রশ্নে আবার এটা করতে পারেন আপনি যদি এখানে লক্ষ্য করেন প্রত্যেকটা মিনিটে মিনিটে কিন্তু এখানে আপনার প্রত্যেকটা মেসেজ আসছে আপনি এইটা যদি লক্ষ্য করেন এখান দেখেন এই যে তিনটা তিনটা দুই প্রত্যেকটা সময় কিন্তু মেসেজ আসছে কিন্তু এখানে তিনটা চার থেকে আপনার তিনটা চল্লিশ পর্যন্ত মেসেজগুলো কিন্তু মিসিং আবার অনেকেই বলতে পারেন টাইমের সাথে নাও মিলতে পারে এই স্ক্রিনশটটা হয়তো বাইরের দেশের কোনো একটা স্ক্রিনশট হতে পারে যে কারণে আমাদের বাংলাদেশের টাইমের সাথে নাও মিলতে পারে দেখেন এই যে এখানে ফিন ফোস্টের যতটুকু এখানে আছে গ্রুপের মধ্যে আমি পুরোটাই এখানে চেক করছি এরকম কোনো রকম কোনো ফোস্ট এখানে করা হয়নি আর একটা বিষয় আপনারা একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন এটা যদি আমি আপনাদেরকে দেখাই এখানে তাদের যে অ্যাডমিন এই অ্যাডমিনকে কিন্তু একটা বট এটা কিন্তু একটা বট চালাই দেখেন আমি আপনাদেরকে একটু ভালো করে ক্লিয়ার করার জন্য আমি সরাসরি এই অ্যাডমিনের যে প্রোফাইল আছে আমি এখানে একটা ক্লিক করবো ক্লিক করার পর আপনি ইউজার নেমের মধ্যে দেখতে হচ্ছেন বট এবং আমি যদি সরাসরি মেসেজের মধ্যে চলে যাই এটা দেখলে একদম সবাই একদম ক্লিয়ার হয়ে যাবেন আমি বটের মধ্যে এখানে ক্লিক করলাম এখানে কিন্তু ডিস্টা চলে আসে এবং এটা কিন্তু একটা বট মানে বটের মাধ্যমে কিন্তু এটা সেট করা আছে মেসেজ যেগুলা সেট করা আছে ঠিক ওইগুলাই কিন্তু ওই বটে বলবে এর থেকে বেশি কিছু কিন্তু বলতে পারবে না সেক্ষেত্রে আপনারা এইবারে একদম পুরোপুরি ক্লিয়ার হলেন যে স্ক্রিনশটটা কিন্তু এডিট করে এবং কেউ একজন এই কাজটা করছে এবং এটা এইটা এমনভাবে এডিট করছে এটা একদম রিয়েলিটির মতো দেখা যাচ্ছে মানে একদম বোঝা যাচ্ছে না যে এটা ফেক কি রিয়েল যারা হচ্ছে মানে এটা ঘাটাঘাটি করবে না তারা কিন্তু এটা বুঝে নেবে যে এটা রিয়েল কোন স্ক্রিনশট এই বিষয়টা কিন্তু একটা আতঙ্কের বিষয় কারণ কি দেখেন যদি তারা সাঁত্রিশ পার্সেন্ট ইউজারকে ইলিজিবল করে তাহলে ভাই অনেক মানুষই নট এলিজিবল হয়ে যাবে এটা কিন্তু অনেকেই আতঙ্কে ছিল বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করার জন্য মূলত ভিডিও দিতেছি দেখেন এখানে অনেকের হচ্ছে সিটিং ইজ ব্যাটটা সরাসরি আপনাদের এইখানে কিন্তু ওপেন হয়ে গেছে আর আপনারা জানেন যে বর্তমানে সিজন টু কিন্তু স্টার্ট হয়েছে সিজন টু নিয়ে কিছু কথা বলবো আপনাদেরকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন সকালে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটা নিয়ে একটা পোস্ট করা হয়েছিল এবং এখানে কিন্তু দেখেন অনেকের এই যে এয়ারডপের এখানে সিটিং ইজ ব্যাট এই বিষয়টা কিন্তু এখানে চলে আসছে তো এটা যাদের আসছে তারা কিন্তু সিজন ওয়ানের জন্য টোটালি নট এলিজিবল তারা কিন্তু সিজন অনেক কোনো পেমেন্ট পাবে না মানে হামস্টার কম্বোটে এখন বর্তমানে কোনো তারা পেমেন্ট পাবে না আর যাদের এরকম আছে তারা কিন্তু ইলিজিবল আছেন তারা হচ্ছে এখান থেকে পেমেন্ট পাবেন আর একটা বিষয় দেখেন হামস্টার টোকেনের প্রাইস কিন্তু খুবই ভালো একটা হতে পারে কারণ কি আমি আপনাদেরকে একটু দেখাই এর একটা ইভেন্ট চলতেছে হামস্টার কম্বোটের একটা ইভেন্ট কিন্তু চলতেছে যেখান থেকে হামস্টার টোকেন পাবেন এখানে একটা টোকেন ক্লাস ইভেন্ট চলতেছে বাইবিটের মধ্যে এইখানে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলেই বুঝবেন যে এই টোকেনের প্রাইস কেমন হতে পারে এখানে মাত্র দুইশো পঞ্চাশটা করে হামস্টার টোকেন দিতেছে আপনারা জানেন যে হামোসার টোকেনের টোটাল সাপ্লাই হচ্ছে একশো বিলিয়ন কয়েন যেখানে নট কয়েনেরও কিন্তু আপনার একশো দুই বিলিয়নের মতো টোটাল সাপ্লাই ছিল সেক্ষেত্রে আমাদের যখন নট কয়েন পেমেন্ট করেছিল তখন কিন্তু বাইবিট টোকেন প্লাসের ইভেন্টের মধ্যে আপনার প্রায় দশ হাজার করে কিন্তু আপনার এখানে আপনার নট টোকেন দিয়েছিল আর এখানে আপনারা যদি দেখেন তাহলে কিন্তু মাত্র দুইশো পঞ্চাশটা বাইবিটের টোকেন প্লাসের মধ্যে দুইশো পঞ্চাশটা মানে এত কম কিন্তু কখনই দেয় না আর সেক্ষেত্রে যদি এক্সেন্ট করে যদি ধরেন মানে নট কয়েনের প্রাইজের অনুযায়ী যদি আপনি ধরেন এক্সেন্ট সেক্ষেত্রে দুইশো পঞ্চাশটা টোকেনের ভ্যালু কিন্তু মাত্র আড়াই ডলার আসে তো বাইবিটের টোকেন প্রাইসের মধ্যে নিউ ইউজারদের জন্য আড়াই ডলার পাওয়া এটা কিন্তু কোনোদিনও সম্ভব না মানে টোকেনের প্রাইস কিন্তু খুবই ভালো একটা প্রাইস হতে যাচ্ছে কারণ দেখেন এর আগে যতগুলা বাইবিট টোকেন প্লাসের মধ্যে ইভেন্ট আসছে সেগুলো থেকে নিউ ইউজাররা কিন্তু প্রত্যেকে পঞ্চাশ একশো ডলার করে পাইছে কমপক্ষে বিশ ডলার করে কিন্তু পাইছে সেক্ষেত্রে আপনি যদি লক্ষ্য করেন এখানে মাত্র এটা কিন্তু দেখেন টাক্সও কিন্তু কম বড়ো না আপনি যদি বাইবিটের এই টাক্সটা দেখেন এটা যদি আপনি পেতে যান মানে দুশো পঞ্চাশটা হামসের টোকেন পেতে গেলে আপনার কী কী করতে হবে নতুন একটা বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে কেওয়াইসি করতে হবে প্লাস একশো ডলার ডিপোজিট করে একটা ট্রেডও করতে হবে মানে ট্রাস কিন্তু অনেক বড় আর তার জন্য মাত্র দুইশো পঞ্চাশটা টোকেন দিতেছে তো এই প্রাইজ কিন্তু আপনার মোটামুটি ভালো একটা প্রাইজই হবে যার কারণে তারা এত কম টোকেন কিন্তু এখানে রেওয়ার্ডার হিসেবে রাখছে আর এটা নিয়ে চিন্তা করার দরকার নেই যে এই ওই স্ক্রিনশটটা দেখে যে আমরা এখানে পেমেন্ট পাবো কি পাবো না দেখেন যাদের হচ্ছে এখানে সেটিং ইস ব্যাটটা মানে আসে নাই এরকমভাবে আসছে তারা হচ্ছে এখানে সবাই পেমেন্ট পাবেন কম হোক বেশি হোক সবাই পেমেন্ট পাবে আর কিছু টিকটকার পাবলিক আছে যারা বিভিন্ন ভিডিও বানাচ্ছে দেখলাম যে যদি হামসা থেকে কেউ পেমেন্ট পায় তাহলে তারা নাকি লাইভ এসে অনেকে হাজার হাজার ডলার দিবে তো এগুলো আপনারা দেখে রেখেন ভাই তাদের কিপ্টো সম্পর্কে হয়তো কোনো ধারণাই নেই কারণ এর আগে এরকম বিভিন্ন প্রোজেক্ট থেকে আমাদেরকে হিউজ লেভেলের একটা প্রফিট দিয়ে গেছে নট কয়েন বলেন ডক্স কয়েন বলেন এর আগে অনেকগুলো এরকম প্রজেক্ট আছে যারা কিপ্টো সম্পর্কে কিছু বোঝে না তারা এরকম সব ভিডিও বানাচ্ছে আসলে আপনারা এখানে কম হোক বেশি হোক সবাই মোটামুটি একটা পেমেন্ট এখান থেকে পাবেন যেটা আপনার এখানে আর্নিং এর সিস্টেমটা কি এখানে আপনি এখানেও ট্যাপটপ করে আর্নিং করতে পারবেন বাট এখন কিন্তু আপনি ট্যাপটপ করলে এটা আর্নিং হবে না এখন হচ্ছে আপনি দেখেন এই যে দেখেন আমার এখানে চানোটার মতো ডায়মন্ড আছে আপনি ডায়মন্ডটা কিভাবে আর্নিং করতে পারবেন এখন এটা ট্যাপ করার বিষয়টা খুব শীঘ্রই তারা চালু করবে এখন হচ্ছে আপনি যদি আর্নের মধ্যে আসেন আর্নের মধ্যে আসার পর কিছু টাস্ক আছে টাস্কগুলো আপনি কমপ্লিট করে এখান থেকে এই ডায়মন্ডগুলো কালেক্ট করতে পারবেন আমি গতকালকেই ডায়মন্ডগুলো কালেক্ট করছি এখন এইখানে সার্ভার সমস্যার কারণে টাস্কগুলো আসতেছে না এখানে যদি দেখেন আপনি এই যে এইখানে ইরোর আসতেছে তো এটা হচ্ছে আপনার সার্ভার সমস্যা কারণ এখন প্রচুর পরিমাণে এইখানে আপনার লোকজন আসতেছে যার কারণে এই টাস্কগুলো আসতেছে না এখানে কিছু টাস্ক আছে যে টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখানে ডায়মন্ডগুলো কালেক্ট করতে পারবেন এটা জন্য সিজন টু ট্যুর জন্য আপনাকে আলাদাভাবে ইলিজিবল করবে আরেকটা বিষয় দেখেন এইখানে যে কার্ডগুলো না এখানে আপনি এই যে প্রফিট পার আওয়ার এটা কিন্তু বাড়াইতে পারবেন মানে আমি দেখেন এই যে অলরেডি কিছু পরিমাণ বাড়াইছি যেটা যার কারণে কিন্তু আমার আগের মতন প্রফিট পার আওয়ার থেকে কিছু পরিমাণ কিন্তু আমাকে দেওয়া হচ্ছে আপনি যদি এই প্লেগ্রাউন্ডের মধ্যে আসেন আসার পর যদি আপনি এইখানে চলে আসেন মিমি মিনি কার্ড এখানে আসার পর কিন্তু কিছু কার্ড আছে এবং এখানে যদি আপনি নিউ কার্ডের মধ্যে আসেন কিছু ফ্রি কার্ড পাবেন এই ফ্রি কার্ডগুলো অবশ্যই আপনার বাই করে নেবেন দেখেন এখানে কিছু ফ্রি কার্ড থাকবে এই একটা কিন্তু আমি অলরেডি এখানে বাই করেছি আমি আপনাকে একটু দেখাচ্ছি এই যে মাই কার্ডের মধ্যে আসার পর এই কার্ডটা কিন্তু ফ্রি এটা এটার জন্য আপনি জিরো পয়েন্ট জিরো ফাইভ ডায়মন্ড করে কিন্তু আপনি প্রতি ঘন্টায় ঘন্টায় পাবেন তো এটা হচ্ছে আপনার এখানে ক্লাইম করবেন এবং কিছু ফেড আছে আপনি যদি এখানে আসেন ওই যে আগের মতন যে ডায়মন্ডগুলো আপনি এখান থেকে টাকাগুলো কমপ্লিট করে কালেক্ট করবেন ওই ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আপনি এখান থেকে যে কোনো আপনি এগুলো কিনতে পারেন দেখেন একটা ডায়মন্ড নিলে আমরা এটাও কিন্তু বাই করতে পারবো যেটা কিন্তু আমাদের দেখেন লেভেল ওয়ান বাই হয়ে গেছে এবং আমাদের এই মাই কার্ডের মধ্যে কিন্তু এগুলো অ্যাড হয়ে গেছে তো এটা কিন্তু প্রফিট পাওয়ার জন্য ওই আগের মতন করে আপনার এইখানে দেখেন এটা বাড়বে এবং কিছু সময় পর পর আপনার এখানে কিন্তু অটোমেটিক এটা আর্নিং হবে